আমরার ইমাম সাবর লগে আমি খুব চেইতা রইছি কইলাম, আমার অনেক সাংঘাতিক রাগ ইমাম সাবরার লগে। ফজরের নামাজ পড়া, ওই জুহরের নামাজ, এরপরে আসর, ওই মাগরিব, এশা। আমি জিগাই, "আপনি কিতা করেন?" কয়, "হুজুর, ইমামতি করি।" "আর কিতা করেন?" "কার সময় কই?" এর বিলার সময় পায় না বিলা। তো নামাজ আপনে পড়ান, সল্লহনিয়ার তারা পড়ে, তো এক তো কথা। আপনে না অইলে পড়ান, আমরা না অইলে পড়ি। তো সময় নাই কেন? আমরার দি সময় আছে? আমরা দি মাইরের টাইমে অফিস করি, আমরা দি মাইরের টাইমে চাকরি করি, আমরা তারা দি গিরস্তি করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনে পড়ান দেখে আপনে আর সময় পান না, আমরা পড়ি দেখে আমরা সময় পাই বালা। আপনে তো কয়টা টুপি কিনে আনেন, আপনে ঢাকাতে কয়টা টুপি কিনে আনেন কম দামে, আপনে সেটা 10 টাকা প্রতি টুপিতে লাভ করে বেচেন, আপনার লাভ কি আমি লইয়া জিগা? আপনে 100টা টুপি বেচতেন পারলে মাসে আপনার যেই টাকাটা লাভ অইব, এটা আপনার রইল। কয়টা আতরের শিশি আনেন, কয়টা সুরমা আনেন, এই মসজিদের সামনের জায়গাটা কমিটিতে কইয়া ফত্তর নেন, কয়টা ফপ্পর সারা লাগাই দেন। আপনে তো মসজিদের এখানে থাকেন, ফাপ্প অর্ধেক মসজিদের, অর্ধেক আপনার। খাইবেন আবার বেচবেন, লাভ অইব। কলার ছড়ি লাগাই দেন কয়টা কান্দাটা দিয়া, মসজিদের সামনে ফহির থাকলে ফহিরটা ইমাম সাবরে ফত্তন দিয়া দেন। এবারে যেহেতু মসজিদের কাছে সবসময় থাকে, এবারে মাসটা চালাইব, এবারে বেচা যেই টাকাটা লাভ অইব, অর্ধেক মসজিদের, অর্ধেক এবারে। এমনে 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 আমরা আলেমরা যতদিন পর্যন্ত স্বাবলম্বী না হইতে পারবা, আলেম যতদিন পর্যন্ত এমনে আতেতে এমনে না বানাইতে পারবা, ততদিন বাংলাদেশ ইসলাম কায়েম হবে না। ঠিক কিনা?